বন্ধুরা, এদের সব ভাত এখানে বেড়ে নিয়েছি। এক দিদিভাই বলেছে উঁচুতে এক জায়গায় বেড়ে তারপর নিচে দেবে। এরা সব এসে এই যে বসে গেছে। আর এ গুড়গুড়ি কই? গুড়গুড়ি, গুড়গুড়ি, এই তো আমার গুড়গুড়িও এসে গেছে। আর ওরা আজকে ভাত খাবে এই যে রয়্যাল ক্যানিংয়ের এইটা দিয়ে, এই গ্রেভি, রয়্যাল ক্যানিংয়ের চিকেন গ্রেভি দিয়ে আজকে ওদের ভাত মেখে দেবো। ওদের এক্সাইটমেন্টটা চলো তোমাদের আজকে দেখাই। দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। হ্যাঁ, হ্যাঁ। দেবো, দেবো, দেবো। চলো চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো, দিতে দাও। গুটি গুটি দিচ্ছি, গুটি গুটি আমি আনছি। এই যে, এই যে, এই যে, খা, আনে তিন খা, গুটি খাও খাও। এদের আর লাগবে না, লাগবে গুড্ডির। বলবে মা আর একটু দাও, তবে আমি ভাতগুলো চেট পেটে খেয়ে নেবো। এই দেখো ভালো গুগুই, ভালো খাও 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 খাও। হ্যাঁ হ্যাঁ, আমার ভালো ভালো, খাও, খেয়ে নাও খেয়ে নাও। আমার চিনি সুন্দরী খাচ্ছে, এই দেখো আমার টিন টিন খাচ্ছে। এখানে মিক্সির আর রানির ফিনিশ। গুড্ডি খুঁজে, গুড্ডিকে আর একটু দিতেই হবে, আমি তো জানি। না না না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। আমি ওই জন্য একটু এখানে রেখেই দিয়েছি। চলো চলো চলো।
চলো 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 চলো। উফ, দেখছো হাত থেকে তুলে খেয়ে নেবে। দেখাবো কি করবো কি। আর এবার ভাতগুলো খেয়ে নে তাড়াতাড়ি, ঝপাঝপ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, চল। আর এদের ফিনিশ হয়ে গেছে। আমার রানী সুন্দরীর ফিনিশ। গুটি কুড়িয়ে খেয়ে খেও না বাবা, মিক্সি কুড়িও না, থাক আমি কুড়িয়ে নেবো। চিনি খাচ্ছে ভালো রানী, ও রানী ভালো ভালো লেগেছে এদের। এটা হলে আর কিচ্ছু চাই না, নিমিষের ভেতর সব ফিনিশ হয়ে যাবে। দেখো গুড়গুড়িকে খাওয়া নিয়ে কত ঝামেলা কদিন আগে, হ্যাঁ এ মাথায় ঢুকে যায় ও মাথায় ঢুকে যায়, খায় না, এবলা খায় তো ওবলা খায় না, রুটি খেয়ে দিন কাটায় রাত কাটায়। এখন নিনজা টেকনিক বেরিয়ে গেছে। গুডি আবার খুঁজতে আসছে। কি হলো তোমার? অল্পে হয় না, হ্যাঁ? তুমি এদিকে দেখছো কি? কি দেখছো? কোথায় আছে? কোথায়? চলো নিয়ে চলো। কোথায় কোথায় কোথায়? আয়, কোথায় আছে দেখবি আয়। কোথায়? কয়? ও বলছি না ওর অল্পে হয় না, সব পড়ে যাচ্ছে। চ, দেখছো পাগলের মতো করছে। এনে যা খেয়ে নে। চলো চিনি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চিনি দেখছো ওকে দিলাম, আমাকে একটু দিলি না? হ্যাঁ এটা কেমন বিচার? এটা বিচারটা একদমই ঠিক হলো না, এই বিচারটা তো একদমই ঠিক না। আনো টিন, আনো খেয়ে নাও। চলো সবার ভাত খাওয়া কমপ্লিট। এবার আমি হামা দিয়ে দিয়ে কুড়ুই। গুটি খেয়ে নাও।